আচ্ছা, আজকে আমাদের চ্যাপ্টার হচ্ছে অ্যাসিড বেস। আজকে অ্যাসিড আর বেস নিয়ে আলোচনা হবে। সবার প্রথমে বলি অ্যাসিড কাকে বলে। অ্যাসিড হচ্ছে যেসব যৌগ জলীয় দ্রবণে H+ ion ত্যাগ করে তাদেরকে অ্যাসিড বলা হয়। ক্ষার কাদের বলা হয়? যেসব যৌগ জলীয় দ্রবণে OH- আয়ন ত্যাগ করে তাদেরকে ক্ষার বলা হয়। দুটো উদাহরণ দিয়ে বোঝায়। হাইড্রোক্লোরিক অ্যাসিডকে আমরা চিনি HCl বলে। আচ্ছা, হাইড্রোক্লোরিক অ্যাসিডের অপর নাম আছে muriatic acid, muriatic acid. এই হাইড্রোক্লোরিক অ্যাসিড আমাদের পাকস্থলীতে থাকে। পাকস্থলীতে যে পাকগ্রন্থি রয়েছে সেই পাকগ্রন্থি থেকে পাকরস খরিত হয়, পাকরসের মধ্যে HCl থাকে। আচ্ছা, HCl কে যদি আমরা ভাঙি তাহলে এটা দুটো আয়ন তৈরি করে, H+ plus Cl-। তাহলে যেহেতু হাইড্রোক্লোরিক অ্যাসিডকে ভাঙলে H+ ion পাওয়া যাচ্ছে, তাহলে এটাকে আমরা অ্যাসিড বলবো। এখন হাইড্রোক্লোরিক অ্যাসিডকে ভাঙলে দুটো আয়ন পাচ্ছি, একটা ক্যাটায়ন একটা অ্যানায়ন। H প্লাসকে বলা হয় ক্যাটায়ন আর OH মাইনাসকে বলা হয় অ্যানায়ন। এখন অ্যানায়ন এবং ক্যাটায়ন বলতে কি বোঝায়? ধনাত্মক আধানযুক্ত কণাকে বলা হয় ক্যাটায়ন আর ঋণাত্মক আধানযুক্ত কণাকে বলা হয় অ্যানায়ন। এখন ক্যাটায়ন অ্যানায়নের মধ্যে Cl- যেটা আছে, অনেক ক্ষেত্রে হয় যে এই ধরনের প্রশ্ন পরীক্ষার সময় দেওয়া থাকে যে সমুদ্রের জল এবং নদীর জলের মধ্যে কোন জলটা তড়িৎ পরিবহনে খুব বেশি সক্ষম, মানে কার মধ্য দিয়ে তড়িৎ সহজে চলাচল করতে পারে। তাহলে যেহেতু আমরা জানি সমুদ্রের জলের মধ্যে বেশি পরিমাণ লবণ মিশে থাকে, তাই সমুদ্রের জলে বেশি তড়িৎ পরিবহনে সক্ষম। কেননা সমুদ্রের জলে NaCl থাকতে পারে, NaCl। আচ্ছা, NaCl হচ্ছে NaCl অথবা MgCl2 অথবা CaCl2। NaCl কে বলা হয় সোডিয়াম ক্লোরাইড, MgCl কে বলা হয় ম্যাগনেসিয়াম ক্লোরাইড, CaCl2 কে বলা হয় ক্যালসিয়াম ক্লোরাইড। এরা সমুদ্রের জলে মিশে থাকে, এরা ভাঙলে Cl- ion তৈরি করে বা অ্যানায়ন তৈরি করে। এই অ্যানায়ন কি হয়, তড়িৎ পরিবহনে সক্ষম, যেটা নদীর জলে পাওয়া যায় না। নদীর জল সাধারণত লবণাক্ত হয় না, তো সেক্ষেত্রে হয় কি, নদীর জলের থেকে সমুদ্রের জল বেশি তড়িৎ পরিবহনে সক্ষম। আচ্ছা, অ্যাসিডের আমরা ধর্মগুলো একটু দেখব। অ্যাসিডের ক্ষেত্রে হয় কি, অ্যাসিড নীল লিটমাসকে লাল করে, জলীয় দ্রবণে H+ ion ত্যাগ করে এবং অ্যাসিড স্বাদে টক হয়। এখন লিটমাস জিনিসটা কি? লিটমাস হচ্ছে একটা পেপার যেটা শৈবাল থেকে তৈরি হয়। শৈবাল থেকে লিটমাস তৈরি হয়, সামুদ্রিক যে শৈবাল আছে সেখান থেকে লিটমাস তৈরি হয়। লিটমাস অ্যাসিডের ক্ষেত্রে এবং ক্ষারের ক্ষেত্রে নিজেদের বর্ণ পরিবর্তনের মাধ্যমে বুঝিয়ে দেয় যে দ্রবণটা অ্যাসিড নাকি ক্ষার। ঠিক একই ক্ষেত্রে অ্যাসিডের যেমন ধর্মে নীল লিটমাসকে লাল করা হয় বা নীল লিটমাসের বর্ণ লাল হয়ে যায় অ্যাসিড দ্রবণে, ঠিক সেম জিনিস যদি ক্ষারের ক্ষেত্রে আসে, ক্ষারের ক্ষেত্রে হয়ে যাবে এটা লাল লিটমাসকে নীল করবে, এটা লাল লিটমাসকে নীল করবে। 2 নম্বর হচ্ছে জলীয় দ্রবণে এটা OH- আয়ন ত্যাগ করবে, যেহেতু আমরা প্রথমে বলে রেখেছি অ্যাসিড জলীয় দ্রবণে H+ ion ত্যাগ করে আর ক্ষার জলীয় দ্রবণে OH- আয়ন ত্যাগ করে। 3 নম্বর হচ্ছে ক্ষার স্বাদে কষা টাইপের হয়, ক্ষার স্বাদে কষা হয়। তাহলে অ্যাসিড এবং ক্ষার সম্পর্কে যেটুকু বললাম সেটুকু হচ্ছে অ্যাসিড ক্ষারের ধর্ম, অ্যাসিড জলীয় দ্রবণে কি ত্যাগ করে, অ্যাসিড স্বাদে কেমন, এবং লিটমাস নিয়ে অ্যাসিড এবং ক্ষার এদেরকে কিভাবে আইডেন্টিফাই করা যায় সেই ব্যাপারটা আমরা একটু আলোচনা করলাম। এবার আমরা কিছু অ্যাসিড সম্পর্কে আলোচনা করব যেটা সাধারণত কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে খুব বেশি পরিমাণে আসে, তো সেগুলো নিয়ে একটু আলোচনা করব। আচ্ছা, তো আমি এখানে কিছু অ্যাসিডের নাম লিখেছি এবং তাদের কিছু কিছু অ্যাসিডের কেমিক্যাল ফর্মুলাও লিখে দেওয়া হয়েছে। ফার্স্ট হয়েছে অ্যাসিটিক অ্যাসিড। এই অ্যাসিটিক অ্যাসিডকে আমরা আবার ভিনিগার নামে চিনি। অ্যাসিটিক অ্যাসিডের সংকেত হচ্ছে CH3COOH। আচ্ছা, এখানে COOH হচ্ছে carboxylic group. Carboxylic acetic acid হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডেরই একটা ভাগ। অ্যাসিটিক অ্যাসিড আছে, ফর্মিক অ্যাসিড আছে। এখানে COOH হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিডের যে গ্রুপ যেটা, সেটাকে নিয়ে বোঝাচ্ছে। আচ্ছা, অ্যাসকর্বিক অ্যাসিড, নেক্সট হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। এই অ্যাসকর্বিক অ্যাসিড হচ্ছে ভিটামিন সি এর রাসায়নিক নাম। ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। এখন ভিটামিন সি সম্পর্কে একটু বলি। ভিটামিন সি হচ্ছে টক জাতীয় ফলে পাওয়া যায়, আর ভিটামিন সি এর অভাবে একটা রোগ হয়, সেটা হচ্ছে স্কারভি। স্কারভি রোগ হয়। এটা অনেক পরীক্ষাতে এসেছে যে ভিটামিন সি এর অভাবে অথবা স্কারভি রোগ কী জন্য হয়। ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়। স্কারভি রোগ বেসিক্যালি হচ্ছে ঠোঁটে বা মুখে যেখানে ঘা হয়, ঘা জাতীয় স্কারভি। আচ্ছা, হাইড্রোক্লোরিক অ্যাসিড সম্পর্কে আজকে ফার্স্টেই বলে রেখেছি। হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংকেত হচ্ছে HCl। এটা হচ্ছে পাকরসে বা পাকস্থলী থেকে যে রস বের হয়, পাকরস, পাকগ্রন্থি থেকে, সেটা থেকেই হাইড্রোক্লোরিক অ্যাসিড পাওয়া যায়। আচ্ছা, ট্যানিক অ্যাসিড পাওয়া যায়, চায়ে পাওয়া যায় ট্যানিক অ্যাসিড। ম্যালিক অ্যাসিড পাওয়া যায় আপেলে, এটা আমরা জানি। অক্সালিক অ্যাসিড পাওয়া যায় টমেটোতে। আর ল্যাকটিক অ্যাসিড সাধারণত দুধে পাওয়া যায়, ল্যাকটিক অ্যাসিড। আচ্ছা, আর রয়েছে ফর্মিক অ্যাসিড। আচ্ছা, ফর্মিক অ্যাসিডের সংকেত হচ্ছে HCOOH। Formic acid পাওয়া যায় হচ্ছে পিঁপড়ের হুলে বা পিঁপড়ে কামড়ালে যে অ্যাসিডটা হয় বা অ্যাসিডটা পাওয়া যায় আর কি পিঁপড়ের হুলে, সেটা হচ্ছে ফর্মিক অ্যাসিড।
আচ্ছা, অ্যাসিড বেস নিয়ে যখন আলোচনা হচ্ছে তাহলে আমাদের নেক্সট পার্ট হচ্ছে ইন্ডিকেটর, যেটাকে বলা হয় নির্দেশক। মানে কিছু কিছু নির্দেশক আছে যে নির্দেশকগুলি অ্যাসিড বা ক্ষার দ্রবণে যদি দেওয়া হয় তাহলে তারা নিজেদের রং পরিবর্তন করে বোঝায় যে এটা অ্যাসিড দ্রবণ নাকি ক্ষার দ্রবণ। তাহলে সবার প্রথম বলি, সবার প্রথম হচ্ছে লিটমাস। লিটমাস সম্পর্কে আমরা আজকে ফার্স্টে বলেছি, লিটমাস হচ্ছে তৈরি হয় শৈবাল থেকে। লিটমাস অ্যাসিড দ্রবণে লাল রং দেখায়, ক্ষার দ্রবণে নীল রং দেখায়। বেস বলতে ক্ষার বোঝায়, ক্ষার, অ্যাসিড বলতে যেটা অ্যাসিড। আচ্ছা, মিথাইল অরেঞ্জ অ্যাসিড দ্রবণে নিজেকে গোলাপি রং দেখায়, দ্বিতীয়ত ক্ষারে হলুদ দেখায়। আচ্ছা, ফেনলফথ্যালিন বলে একটা নির্দেশক আছে, সেটা হচ্ছে বর্ণহীন। অ্যাসিডে যদি ফেনলফথ্যালিন অ্যাসিডে ফেলা হয় তাহলে সেটা বর্ণহীন, কিন্তু ক্ষারে যদি ফেলা হয় তাহলে সেটা গোলাপি রং দেখায়। আচ্ছা, 4 নম্বর বলছে methyl red. Methyl red acid দ্রবণে হচ্ছে লাল আর ক্ষার দ্রবণে হচ্ছে হলুদ। তাহলে এগুলো হচ্ছে ইন্ডিকেটর। এখান থেকে প্রশ্ন অনেক সময় দেয় যে লিটমাস অথবা মিথাইল অরেঞ্জ অথবা ফেনলফথ্যালিন অথবা মিথাইল রেড এগুলি অ্যাসিড বা ক্ষার দ্রবণে নিজেদের কেমন রং দেখায় বা কেমন রং অ্যাসিড বা ক্ষার দ্রবণে ফেললে দেখায়। আচ্ছা, তাহলে আমাদের এই পার্টটা হলো। এরপর আমরা একটু দেখব পিএইচ স্কেলটা কি। আচ্ছা, পিএইচ স্কেল হচ্ছে কোনো দ্রবণ অ্যাসিড নাকি ক্ষার সেটা বোঝার জন্য সবার প্রথমে পিএইচ মিটার বলে একটা যন্ত্র আছে, যেখান থেকে আমরা বুঝতে পাই পিএইচ স্কেল। পিএইচ স্কেল হচ্ছে, পিএইচ একটা স্কেল, যে স্কেলটার মান 0 থেকে 14 পর্যন্ত ধরা হয়। পিএইচ স্কেলের মানের উপর ভিত্তি করে দ্রবণকে তিন ভাগে ভাগ করা হয়। এক, পিএইচ মান যদি গ্রেটার দ্যান 7 হয়, মানে পিএইচ মান যদি 7-এর বেশি হয় তাহলে সেই দ্রবণটি ক্ষারীয় হয়ে যায়। পিএইচ মান যদি 7-এর বেশি হয় তাহলে সেই দ্রবণটা ক্ষারীয় ধরা হয়। 2 নম্বর, যদি পিএইচ মান লেস দ্যান 7 হয়, তার মানে পিএইচ মান যদি 7-এর থেকে কম হয় তাহলে সেটা অ্যাসিড দ্রবণ হয়ে যায়। আর 3 নম্বর, পিএইচ মান যদি 7 হয় তাহলে সেই দ্রবণটা হয়ে যায় প্রশম। প্রশম দ্রবণ কি? প্রশম দ্রবণ হচ্ছে যে দ্রবণ না অ্যাসিড না ক্ষারীয়, অর্থাৎ পিএইচ মান 7 হবে। তাহলে এখান থেকে প্রশ্ন দেয় যে প্রশম দ্রবণে পিএইচ মান কত, দ্বিতীয়ত অ্যাসিড দ্রবণে পিএইচ মান কত থাকা দরকার, অথবা অনেক সময় প্রশ্ন আসে যে পিএইচ মান দেওয়া আছে 4.5, তাহলে দ্রবণটা অ্যাসিড হবে না ক্ষারীয় হবে। এক্ষেত্রে দেখা যাচ্ছে পিএইচ মান 7-এর কম, আর আমরা জানি 7-এর কম যদি হয় তাহলে সে দ্রবণটা অবশ্যই অ্যাসিড দ্রবণ হবে। অথবা পিএইচ মান দেওয়া আছে 10.5, এই দ্রবণটা কি হবে? 10.5 হচ্ছে গ্রেটার দ্যান 7। তাহলে যদি গ্রেটার দ্যান 7 হয়, ফার্স্ট কন্ডিশনে বলা আছে পিএইচ মান যদি 7-এর থেকে বেশি হয় তাহলে সেই দ্রবণটা ক্ষারীয় হয়ে যায়, তাহলে এই দ্রবণটা কি হবে? ক্ষারীয় দ্রবণ হবে। আর পিএইচ মান যদি কোথাও 7 দেওয়া থাকে, 7 হচ্ছে না অ্যাসিড না বেস, অর্থাৎ 7 হচ্ছে 0 থেকে 14-র মিডিল পজিশন, অর্থাৎ পিএইচ মান যদি 7 হয় তাহলে সেই দ্রবণটা হয়ে যাবে প্রশম। তাহলে আজকে আমরা অ্যাসিড আর ক্ষার নিয়ে আলোচনা করলাম। অ্যাসিড ক্ষারের বৈশিষ্ট্য থেকে শুরু করে ইন্ডিকেটর প্লাস পিএইচ স্কেল ব্যাপারটা কি সেটা সম্পর্কেও একটু আলোচনা হয়েছে। অ্যাসিড বেস এই পর্যন্তই। এখান থেকে এই যা যা নোট করা হয়েছে বা যা যা এখানে দেখানো হয়েছে সেই ব্যাপারগুলো একটু মাথার মধ্যে রাখবে সবাই।